আল্লাহ পাক বলেন, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। সুবহানাল্লাহ। এই আয়াতের অর্থ, এই আয়াতের তরজমার ব্যাখ্যা যদি কেউ হৃদয় দিয়ে বুঝতে পারে তাহলে বুঝবেন আল্লাহ পাক কত মহান। আল্লাহ পাক বলেন, বান্দারে তুমি কি লক্ষ্য করো না যে কখনো দিন বড় হয়ে যায়, আবার কখনো রাত বড় হয়ে যায়। এই যে শীতকালীন সময় রাতখানা একটু বড় থাকে, দিন ছোট হয়ে যায়। আবার প্রচণ্ড গরমের সময় গ্রীষ্মকালে গরমকালে আবার দিন বড় হয়ে যায়, রাত ছোট হয়ে যায়। আল্লাহ পাক বলেন, পৃথিবীর কোনো বিজ্ঞানী কি তোমাদেরকে সেই তথ্য দেয় নাই রাত এবং দিন কি করে ছোট বড় হয়ে যায়? আল্লাহ পাক সেই জবাব দিলেন আজ থেকে দেড় হাজার বছর আগে। আল্লাহ পাক বলেন, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, দিনকে যখন রাতের মধ্যখানে ঢুকায়া দেই, রাতখানা তখন বড় হয়ে যায়। আবার রাতকে যখন দিনের মধ্যখানে প্রবেশ করাইয়া দেই, তখন দিনখানা বড় হয়ে যায়। সুবহানাল্লাহ। এমনই ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সমস্ত মানুষদেরকে, সমস্ত প্রাণী, সমস্ত বিজ্ঞানীদেরকে আল্লাহ পাক প্রশ্ন ছুড়ে দিলেন যে সকালবেলার সূর্যটা কি কখনো তোমরা ওঠাতে পারবা নাকি? আল্লাহ পাক বলেন, قل أرأيتم إن جعل الله عليكم الليل سرمدا إلى سرمدا إلى يوم القيامة من إله غير الله يأتيكم بضياء। الله أكبر। আল্লাহ পাক বলেন, আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত সময় দিলাম, ইয়াতিকুম বিদিয়া, সূর্যটা উঠাইয়া দেখাও। সম্ভব না। আবার আল্লাহ পাক বলেন, এই যে দিন এবং রাত্রি বানালাম, চিন্তা কখনো করো নাই তুমি। সূরা বনী ইসরাইল খুলে দেখলাম আল্লাহ পাক কত সুন্দর করে বর্ণনা দিলেন। এই কথাগুলি আজকের নয়, কথাগুলি দেড় হাজার বছর আগে আল্লাহ বলেন, وَجَعَلْنَا اللَّيْلَ وَالنَّهَارَ آيَتَيْنِ فَمَحَوْنَا آيَةَ اللَّيْلِ وَجَعَلْنَا آيَةَ النَّهَارِ مُبْصِرَةً লিতাবতাগু। আল্লাহ পাক বড় স্পষ্টভাবে বর্ণনা করে দিলেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লোকেদেরকে স্পষ্টভাবে জানায়া দেন যে আমি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মানুষকে দিন এবং রাত্রি দিলাম, কখনো আলো কখনো অন্ধকার। আল্লাহ পাক বলেন, সর্বপ্রথম আয়াতান নাহারি শুধুমাত্র দিন ছিল, ফামাহাউনা আয়াতাল লাইলি, দিনের কিছু অংশকে আমি আল্লাহ পাক নিভিয়ে দিলাম, তারপরে রাত হয়ে গেল। এর কারণ হলো মুবসিরাতাল লিতাবতাগু ফাদলাম মির রাব্বিকুম, যাতে করে মানুষেরা তার রবের অনুগ্রহ তালাশ করতে পারে। আর কি কারণে আল্লাহ পাক বলেন ওয়ালি তা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব, আর আমি আল্লাহ পাক যদি রাতকে দিনকে আলাদা না বানিয়ে দিতাম, কখনো তোমরা দিনের আলোতে তোমরা অনুগ্রহ তালাশ করতে পারতা না। ওয়ালি তা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব, বছর মাস সময়কে কখনো তোমরা গণনা করতে পারতা না। চিন্তা করতে পারেন, রাত যদি না হতো, দিন যদি না হতো, আপনি কেমন করে মাস সপ্তাহ বছর গণনা করতেন? সম্ভব ছিল কি? সম্ভব ছিল না। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, পৃথিবী নিয়ে যদি আপনি চিন্তা করেন, একটুখানি যদি গবেষণা করেন, আল্লাহ পাক বলেন বান্দারে, তাহলে তোমার ইমানখানা বেড়ে যাবে। আল্লাহ পাক বলেন, তোমরা কি আকাশের দিকে একটুখানি তাকাও না? আফালাম ইয়ানযুরু ইলাস সামাই ফাওকাহুম কাইফা বানাইনাহা ওয়া যায়্যানাহা ওয়া মা লাহা মিন ফুরুজ। তোমরা কি আকাশের দিকে একটুখানি লক্ষ্য করো না? একটুখানি লক্ষ্য করলেই তো বুঝতে পারার কথা। ফাওকাহুম কাইফা বানাইনাহা, কেমন করে আল্লাহ পাক আসমান বানালেন। ওয়া যায়্যানাহা, কি সৌন্দর্য আল্লাহ পাক দিলেন। ওয়া মা লাহা মিন ফুরুজ, সেখানে কোনো ধরনের কোনো আল্লাহ পাক এমন কোন জায়গা রাখলেন না যেখানে খুঁত ধরা যায়, যেখানে দোষ ধরা যায়। আল্লাহ পাক বলেন, এই সুন্দর করে আকাশ মণ্ডলী আর ভূমণ্ডল আমি আল্লাহ পাক মানুষের জন্য সাজায়া দিলাম। সুবহানাল্লাহ। এরপরে কোরআনে কারীমকে আপনি যদি আরো গবেষণা করেন, আপনি এখানে দেখতে পারবেন যে পৃথিবীর মধ্যখানে যে মাটি আছে, এর নিচে আছে পানি। বিজ্ঞান তথ্য দিয়ে বলেছে গোটা পৃথিবী পানির উপরে ভাসমান আছে হাজারো বছর ধরে, কিন্তু পৃথিবী নড়ে যায় না কেন? আল্লাহ পাক সেই জবাব দিয়েছেন দেড় হাজার বছর আগে, ওয়াল জিবালা আওতাদা, সুবহানাল্লাহ। পাহাড় দিয়ে পৃথিবীটাকে আল্লাহ পাক কন্ট্রোল করলেন। এই জন্য সর্বশেষ কথা হলো, দিন শেষে কোরআনের কাছেই আপনাকে আসতে হবে। এমনভাবে হাজারো বার আমি কোরআন দিয়ে প্রমাণ করতে পারবো পৃথিবীর সমস্ত তথ্যগুলি কোরআনে কারীম থেকে নিয়েছে। কোরআনে কারীম কোনো তথ্য বিজ্ঞান থেকে নেয় নাই। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ পাক এই কথাগুলি বোঝার তৌফিক আমাদের দান করুক, আমিন।